আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার মণিপুরা ঘাটের মেঘনা নদীর উপরে। মণিপুরা ঘাট থেকে মেঘনা নদী পার হলে খোদাদিলা গ্রাম। আমার পিছনে যে গ্রামটি দেখতে পাচ্ছেন এই গ্রামের নাম খোদাদিলা গ্রাম। আর এখন আমার পিছনে যে ঘাটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মণিপুরা বাজারের ঘাট। আপনারা দেখতে পাচ্ছেন নৌকা বাঁধা আছে এখানে, এটা হচ্ছে মণিপুরা ঘাট। মণিপুরা ঘাট থেকে খোদাদিলা গ্রামে যাওয়ার জন্য সুন্দর সুব্যবস্থা করা হয়েছে। কাঠ বাঁশের একটা ব্রিজ আপনারা দেখতে পাচ্ছেন। আমি কাঠ বাঁশের ব্রিজের উপর দিয়ে হেঁটে যাচ্ছি খোদাদিলা গ্রামে যাওয়ার জন্য। খোদাদিলা গ্রাম থেকে মানুষ মণিপুরা বাজারে আসার জন্য এই কাঠ বাঁশের ব্রিজটি করা হয়েছে, সাঁকোটি করা হয়েছে। আর এটা হচ্ছে মেঘনা নদীর শাখা, একটা নদী, মেঘনা নদীর একটা শাখা ছোট, আপনারা দেখতে পাচ্ছেন এটা মেঘনা নদীর শাখা। আর এখানে দেখতে পাচ্ছেন আজকে বাজারের যে হাটবার দিন যে গরু নিয়ে আসছে চর এলাকা থেকে, এই গরু নিয়ে যাচ্ছে নৌকা দিয়ে। মণিপুরা গরুর হাট থেকে গরু কিনা বেচা করে মানুষ নিজেদের গন্তব্যে ফিরে যাচ্ছে।
আমি ড্রোনের মাধ্যমে উপর থেকে আপনাদেরকে মণিপুরা ঘাটটি দেখানোর জন্য মণিপুরা ঘাট থেকে ড্রোনটা উড়িয়েছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন মণিপুরা ঘাট অনেক সুন্দর দেখা যাচ্ছে। আরও সুন্দর দেখা যেত যদি পানি বেশি থাকতো তাহলে। নদীর পানি কমে যাওয়ার কারণে এরকম দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মণিপুরা ঘাট থেকে খোদাদিলা গ্রামে যাওয়ার জন্য সুন্দর একটি কাঠ বাঁশের সাঁকো তৈরি করা হয়েছে। এই সাঁকোটি তৈরি করার জন্য মানুষের যাতায়াতের ভালো ব্যবস্থা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই সাঁকো দিয়ে মানুষ সুন্দরভাবে চলাফেরা করতেছে। খোদাদিলা গ্রাম থেকে মণিপুরা বাজারে যাওয়া আসা করতেছে এই কাঠ বাঁশের সাঁকো দিয়ে। নদীর পানি কম থাকলে এই সাঁকোটি তৈরি করা হয়, আর নদীর পানি বেড়ে গেলে এই সাঁকোটি খুলে ফেলা হয়। নদীর পানি বেশি থাকলে নৌকা দিয়ে পার হয়ে খোদাদিলা গ্রাম থেকে মণিপুরা বাজারে আসা যাওয়া করে খোদাদিলা গ্রামের মানুষ। আমি আপনাদেরকে ড্রোনের মাধ্যমে উপর থেকে খোদাদিলা গ্রামটি একটু দেখাই, আপনারা দেখুন অনেক সুন্দর খোদাদিলা গ্রাম।
আপনাদেরকে এখন মণিপুরা বাজারটি দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মণিপুরা বাজার। ড্রোনের মাধ্যমে উপর থেকে বাজারটি কীরকম দেখা যাচ্ছে আপনারা কমেন্ট করে জানাবেন।